অনিক ভাই, আমরা আজকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচ দেখতে যাচ্ছি এবং গতকাল পর্যন্ত বন্ধুবর একটা দল হিসেবে আমাদের প্রতীক ভাইয়ের মতো অনেক ফ্যান ফলোয়ার ছিলেন যারা শ্রীলঙ্কার জার্সি পরে মন থেকে শ্রীলঙ্কাকে দোয়া করেছেন যাতে শ্রীলঙ্কা জিতে।
জি,
কিন্তু আজকে আবার আমরা উল্টা দোয়া করতেছি যে না, আজকে বাংলাদেশ জিতুক, শ্রীলঙ্কা হারুক। এবং এই একটা ট্রানজিশন পিরিয়ড যেখানে শ্রীলঙ্কা জেতার কারণে বাংলাদেশ আজকে মুখোমুখি হতে পারছে হচ্ছে শ্রীলঙ্কার মুখোমুখি হতে পারছে।
শ্রীলঙ্কার সাথে
তো সেক্ষেত্রে আসলে ওভারঅল কন্ডিশন, পিচ এবং গ্রাউন্ডস নিয়ে আপনার মতামত কি, আসলে বাংলাদেশের কি করণীয় আজকের ম্যাচ জেতার জন্য?
শ্রীলঙ্কা আফগানিস্তানের সাথে জিতেছে, এটা ওনাদের নিজেদের গেম ফ্লো ঠিক রাখার জন্য জিতেছে। হয়তো ওনারা টসটা জিততে পারেনি, টসটা জিততে আমি বিশ্বাস করি যে ওনারা আগেই ব্যাটিং করতেন। যাই হোক, যে ফলাফলটা এসেছে আমাদের জন্য সুবিধা হয়েছে। আমাদের এই এখন যে খেলা, সেই খেলাটা যে মাঠে হচ্ছে সেই মাঠটা আসলে একটু শুরুর দিকে ব্যাটসম্যান সরি শুরুর দিকে পেস বোলারদেরকে সুবিধা দিয়ে থাকবে এবং যত খেলা গড়াবে, যত সময় যাবে, তত পিচটা একটু স্লো হবে। স্পিনার ডোমিনেশন হয়তো ওইভাবে না আসলেও মানে বড় বড় টার্ন দেখা যাবে না, কিন্তু স্মার্ট স্পিনার এখান থেকে অ্যাডভান্টেজ নেবেন এবং স্পিন নেগোসিয়েশন যেভাবে করতে হয় মডার্ন ক্রিকেটে, আপনি বাজে বল পেলে সর্বোচ্চ রান নেওয়ার চেষ্টা করবেন এবং ডট বল না করে হচ্ছে স্ট্রাইক রোট করে এটাকে মোমেন্টামটা ধরে রাখবেন। এটাই মানে এই পিচে করণীয়। সেই ক্ষেত্রে এই পিচে অ্যাভারেজ রান এখন পর্যন্ত একশো ছেষট্টি। তো আমরা আশা করতে পারি যে বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে এবং সেটা ওয়াইজ হবে, বাংলাদেশ এটা ওয়ান সেভেন্টির কাছাকাছি বা ওয়ান সেভেন্টির উপরে একটা টার্গেট নিয়ে নামবে এবং সেই ইম্প্যাক্টটা, সেই ইন্টেন্টটা নিয়ে খেললে আমরা আসলে আমরা যদি এই রানটা করতে পারি, আমাদের বোলিং ইউনিটটা যথেষ্ট শক্ত এবং সেখান থেকে আসলে আমরা এটাকে ডিফেন্ড করতে পারবো, এটা আমি বিশ্বাস করি।